কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের আমাদের একটি দুর্ধর্ষ আলোচনা। সর্বপ্রথমে সুফিয়ান ভাই সুন্দরবন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। আজকের আমাদের আলোচনা, বীর্য আমাদের অনেকেরই পাতলা, অনেকের স্বপ্ন বীর্য পাতলা ঘন করতে গেলে কি করতে হবে, কোন প্রাকৃতিক উপাদান খেলে এই বীর্য আমরা গাঢ় করতে পারবো। একদম বীর্য পাতলা, টেস্টোস্টেরনের মাত্রা অনেকেরই কমে গেছে বা সেক্সুয়াল এনার্জি একদম নেই। আপনি দীর্ঘদিন ধরে হতাশায় নিরাশায় দিন কাটাচ্ছেন, ভাবছেন জীবনের বাকি কটা দিন এভাবেই আপনার কাটিয়ে দিতে হবে। আগের মতো বীর্য একদম ঘন নেই, খুব পাতলা হয়ে গেছে। সামান্য উত্তেজনায় অনেকেই বীর্য পাতলা হয়ে যাওয়ার কারণে সেক্সুয়াল এনার্জি একদম চলে যাচ্ছে। অনেকের আবার তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড সেক্সুয়াল এনার্জি রয়েছে, অনেকের আবার দেখা যাচ্ছে মাত্র এক মিনিট রয়েছে, অনেকের আবার দোকান খোলার আগেই ঝাঁপ ফেলে দিতে হয়। এই সমস্যা অনেকেরই দেখা দিচ্ছে। তাহলে অনেকের স্বপ্ন কি করে এই বীর্য গাঢ় করা সম্ভব, কি করলে সমাধান খুঁজে পাব, তা বিস্তারিতভাবে আজকের আমরা আলোচনা করব। কি কি কারণে এই বীর্য পাতলা হয়ে যাচ্ছে, কোন কোন সমস্যার কারণে এই বীর্য পাতলা হচ্ছে, তা আমরা বিস্তারিতভাবে আজকে আলোচনা করব। অনেকে দেখা যায় সামান্য উত্তেজনার পরেই বীর্য পাতলা হয়ে যাচ্ছে, তিনিও হতাশা নিরাশায় দিন কাটাচ্ছেন। অনেকের আবার বীর্য গাঢ় থাকলেও সেক্সুয়াল এনার্জি একদম কম, স্ট্রং হয়ে যাওয়ার পরেই আবার বীর্য পড়ে যাচ্ছে। আপনি আপনার সঙ্গীকে আপনি শান্তি করতে পারছেন না, ঘরে সবসময় অশান্তি, আপনি হতাশায় নিরাশায় দিন কাটাচ্ছেন। তা বিস্তারিতভাবে আলোচনা করব। এই প্রাকৃতিক উপাদান তিনটে কিভাবে মিশ্রণ করবেন, কিভাবে খাবেন, কতদিন খাবেন, আর কেন এগুলো হচ্ছে, আর এর মধ্যে কি কি ভিটামিন রয়েছে তা আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। নম্বর ওয়ান হলো, অনেকে দেখা যায় শরীর ভিটামিন, শরীর দুর্বল রয়েছে, ভিটামিন ভিটামিনের ঘাটতি রয়েছে, কোমর বা হাঁটু ব্যথা মনে হয়, পুরুষত্ব শক্তি কমে যাচ্ছে। আজকের ভিডিওটি তারা শেষ পর্যন্ত আশা করি দেখবেন। বীর্য কেন পাতলা হয়, এর আসল কারণগুলো কি, এবং মাত্র তিনটি প্রাকৃতিক গাছের মূল যেগুলো মধুর সাথে সঠিকভাবে খেলে বীর্য ঘন, শক্তিশালী এবং পরিমাণে বাড়াতে সাহায্য করবে। বীর্য পাতলা হয়ে যাওয়ার মেন কারণ কি? এই বীর্য পাতলা হয়ে যাওয়ার পিছনে সাধারণত কারণগুলো কাজ করে। অতিরিক্ত হস্তমৈথুন করা, অর্থাৎ আপনার ইয়ং বয়সে আপনি তখন কিন্তু সেক্স কাম আপনি সহ্য করতে না পেরে হস্তমৈথুন করেছেন, অনিয়ন্ত্রিত যৌনচার করেছেন, শারীরিক দুর্বলতা বা রক্ত স্বল্পতা, অ্যামেনিয়ার মতো অ্যানিমিয়ার মতো সমস্যা দেখা দেয়া, পুষ্টির অভাব, জিঙ্ক প্রোটিন জিঙ্ক প্রোটিন এবং ভিটামিন এবং ভিটামিন ইর ঘাটতি থাকা, বিশেষ করে মানসিক চাপ বা দুশ্চিন্তা বা স্ট্রেস, অনিদ্রার মতো সমস্যা। অনেকে আমরা কি করি, মোবাইল বা বিভিন্ন রকমের পর্নোগ্রাফি ভিডিও দেখে টাইম অনেকেই লেস করে ফেলি। এটি আমাদের শরীরের মধ্যে দুশ্চিন্তা দেখা দেয়। ধূমপান, তামাক জাতীয় গাঁজা, মদ বা দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিক বা লিভার দুর্বলতা, বয়স বাড়ার সাথে সাথে হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া। আয়ুর্বেদ মতে এসব কারণে শুক্র ধাতু দুর্বল হয়ে যায়, ফলে বীর্য পাতলা হয়ে যায়। তাহলে আমাদের অনেকেরই প্রশ্ন যে বীর্য গাঢ় করতে হলে কোন কোন প্রাকৃতিক উপাদান আমাদের জন্য সবচেয়ে উপকারী? সত্যিকারের কথা বলতে এই প্রাকৃতিক উপাদান আমাদের জন্য মারাত্মক কার্যকরী। বেশ কিছু প্রাকৃতিক উপাদান আমাদের কাছের মধ্যে রয়েছে। আমরা অনেকেই বিভিন্ন ধরনের আয়ুর্বেদের উপরে নির্ভরশীল হই। গাছ আমাদের কাছেই রয়েছে, আমরা অনেকেই খাই না, বা প্রাকৃতিকের উপরে আমরা অনেকে বিশ্বাস করি, কিন্তু ঠিক মতো প্রাকৃতিক উপাদান ব্যবহার করতে পারি না। আপনারা যদি ঠিক প্রাকৃতিক উপাদান ব্যবহার করেন তাহলে কিন্তু এই বীর্য গাঢ় করা সম্ভব এবং সেক্সুয়াল এনার্জি আপনার সঙ্গীকে তৃপ্তি দেওয়া সম্ভব, এটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো প্রাচীন আয়ুর্বেদিক লোকজ ব্যবহারের ভিত্তিতে বলা হচ্ছে। কোনো রোগে ভুগলে চিকিৎসকের পরামর্শ অবশ্যই জরুরি। যদি আপনি এই প্রাকৃতিক উপাদান তিনটি ব্যবহার করেন তাহলে দেখবেন এক মাস আপনি নিয়মিত ব্যবহার করবেন এবং এক সপ্তাহের মধ্যে আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। নম্বর ওয়ান হলো, আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি, যার নাম হলো শতমূল। এই শতমূল আমাদের শরীরে কি কাজ করে এটি আমাদের প্রত্যেকের জানা দরকার। কাজ কি? বিশেষ করে শতমূল শুক্র ধাতু শক্তিশালী করে, বীর্য ঘন করে বীর্য ঘন করে এবং সাদা করতে সাহায্য করে। যৌন শক্তি আমাদের স্ট্যামিনা বাড়িয়ে দেয়। আমাদের শরীরের মধ্যে ভিটামিন এবং মিনারেলস তৈরি করে। এর মধ্যে রয়েছে স্যাপোনিন, আয়রন, ক্যালসিয়াম। অনেকের ক্যালসিয়ামের ঘাটতি হয়, বিভিন্ন রকমের ক্যাপসুল আমরা খেতে অভ্যস্ত। এই শতমূল কিন্তু আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে এবং আমাদের শরীরে আয়রন বাড়াবে। অর্থাৎ আমাদের শরীরে যে সমস্ত রক্তের ঘাটতি রয়েছে, অর্থাৎ অনেকের দেখা যায় অ্যানিমিয়ার মতো সমস্যা রয়েছে, রক্ত তৈরি হচ্ছে না, তার জন্য মারাত্মক কার্যকরী এই অনন্ত শতমূল।
বিশেষ করে এটি অ্যান্টিঅক্সিডেন্ট, প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আমাদের শরীরের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়া পর্যন্ত প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারে। এর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান এবং এছাড়াও আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়াতেও সাহায্য করে এই শতমূল। নম্বর দুই হলো অনন্তমূল, যা অশেষ গুণে গুণের অধিকারী। এই অনন্তমূল আমাদের শরীরের মধ্যে কতগুলো কাজ করে? এই অনন্তমূল আমাদের শরীরের মধ্যে বিশেষ করে ব্লাড পিউরিফাই, আমাদের রক্ত ফিল্টার করে। আমাদের শরীরের মধ্যে রক্তের মধ্যে যদি ইনফেকশন থেকে থাকে, আমাদের শরীরের মধ্যে নানান রোগের জন্ম হতে পারে, এমনকি মৃত্যু ভাইরাস পর্যন্ত আমাদের শরীরের মধ্যে আসতে পারে। শরীরের ভিতরে দুর্বলতা দূর করে, বীর্যের মান উন্নত করে, পরিমাণ উন্নত করে তোলে। বিশেষ করে ভিটামিন এবং মিনারেলস রয়েছে রয়েছে এর মধ্যে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং আয়রন, যা ডিক্সিফাইড উপাদান। বিশেষ করে এই প্রাকৃতিক উপাদান যদি আমরা ব্যবহার করি, যার নাম হচ্ছে অনন্তমূল। এর মধ্যে আরেকটি উপাদান হলো যার নাম হচ্ছে আলকুশি। স্থানীয়ভাবে পরিচিত আমরা অনেকেই শক্তিবর্ধক মূল। এটি আমাদের শরীরে মারাত্মক কার্যকরী, বিশেষ করে পুরুষত্ব শক্তি জগতে জাগ্রত করতে সাহায্য করে। একদম এনার্জি লস, আপনি এই তিনটি প্রাকৃতিক উপাদান ব্যবহার আপনাকে করতেই হবে সুস্থ হতে গেলে। এটি আমাদের স্নায়ু শক্তিশালী করে। ধরুন আপনি কথা বলছেন বা আমি কথা বলছি, এই কথাকে ধরে রাখা বা আমাদের ব্রেন সাপ্লাই করা যে কথা, আমরা যে কথা বলছি, আমাদের স্নায়ু শক্তি যেটা রয়েছে তা শক্তিশালী করতে পারে এই আলকুশি। এর মধ্যে রয়েছে দ্রুত বীর্যপাত, অর্থাৎ আপনি যে আপনার কাম শক্তি সবেমাত্র শুরু করেছেন, আপনার ইচ্ছা এনার্জি এলো, তাতে আপনার বীর্য পাতলা হয়ে যাওয়া বা বার হয়ে যাওয়া, এই সমস্যা থেকে মারাত্মক কার্যকরী এই আলকুশি। এর মধ্যে রয়েছে প্রাকৃতিক অ্যালকালয়েডস, স্নায়ু পুষ্টিকারক উপাদান। খাওয়ার নিয়ম কিভাবে খাবেন এটিও আমাদের জানা দরকার। আপনি যদি একশো গ্রাম করে প্রত্যেকটা প্রাকৃতিক উপাদান নেন, সবচেয়ে উপকারী হলো আপনি এই গাছগুলি গোটা কিনতে পেয়ে যাবেন বেনের দোকানে। আপনি বেনের দোকান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট খুব সামান্য দাম এই প্রাকৃতিক উপাদান, আপনি একশো গ্রাম করে তিনটি প্রাকৃতিক উপাদান কিনবেন। তারপর খুব সুন্দর করে হামানদিস্তায় আপনি এটি মিক্সড করে নেবেন। আজ মিক্সড করে নেওয়ার পরে যতটা পরিমাণ মধু লাগে আপনি মধুগুলো সুন্দর করে মিক্সড করে নেবেন, চ্যবনপ্রাশ তৈরি করে নেবেন। নেয়ার পরে আপনি প্রত্যেক দিন সকালে এবং রাত্রে এক চামচ উষুম উষুম গরম পানি, অথবা যারা থার্টির নিচে বয়স রয়েছেন দুধের সঙ্গে খেলে কিন্তু বেশি কাজ হবে। প্রত্যেকেই খাবেন। এতে কিন্তু মহিলাদের হোয়াইট লিউকোরিয়া অর্থাৎ সাদা স্রাবের জন্য কাজ হতে পারে। আপনারা এটি খাবেন।
প্রচুর উপকার হবে। তবে কিন্তু তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন নিয়মিত খেলে প্রচুর উপকার হবে। আপনি এটি খেলে কি কি উপকার পাবেন? বীর্য ধীরে ধীরে ঘন হবে, পরিমাণ শক্তি বাড়বে, অর্থাৎ সেক্সুয়াল এনার্জি বাড়বে, দুর্বলতা ও ক্লান্তি কমে যাবে। হঠাৎ আপনি কাজ করে আসলেন, আপনার শরীরে এনার্জি নেই, এনার্জি লস, আপনার কাজ করতে ইচ্ছা করে না, মন ভালো লাগে না, সেগুলো ঠিক হবে। যৌন সময় বৃদ্ধি পাবে, স্নায়ু হরমোনের শক্তিশালী হবে, আত্মবিশ্বাস বাড়বে। মনে রাখবেন, শুধু ওষুধ খেলেই ভালো হবে না, সাথে দরকার পর্যাপ্ত ঘুম, পুষ্টিকর খাবার, পর্ণ অতিরিক্ত হস্তমৈথুন বর্জন। তাহলে কিন্তু এই প্রাকৃতিক উপাদান উপাদানগুলো থেকে আপনি ভিতর থেকে একেবারে কাজ করবে। তাই সবসময় সচেতন থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সুফিয়ান ভাই সুন্দরবন ইউটিউব চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার এবং সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না। Thank you সকলকে সুফিয়ান ভাই সুন্দরবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।